আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে। আজকে আমরা এই ট্রেনে জার্নি করব ঢাকা থেকে। ঢাকা থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি ছেড়ে যায়। ট্রেনটি সকাল ছয়টার সময় ছেড়ে আসছে খুলনা থেকে এবং সাড়ে তিন প্রায় চার ঘন্টা জার্নি করে ঢাকায় পৌঁছে গিয়েছে এবং দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। কমলাপুর স্টেশন হয়ে গোপালগঞ্জের কাশিয়ানি হয়ে নড়াইল হয়ে ট্রেনটি যশোর যাবে এবং যশোর থেকে চলে যাবে বেনাপোল। আবার বেনাপোল থেকে তিনটা পঁচিশ মিনিটে চলে আসবে, ব্যাক করবে, ঢাকায় আসবে রাত আটটা বাজবে রূপসী বাংলা এক্সপ্রেস নামে। আসুন এখন ট্রেনের ভেতরে ঘুরে দেখি। ট্রেনটি এরকম স্লাইড ডোর দ্বারা বন্ধ থাকে। ট্রেনটি অত্যন্ত সুন্দর। মাত্র তিন ঘন্টার ভেতরে ঢাকা থেকে যশোর চলে যাওয়া যাবে পদ্মা সেতু হয়ে। বাংলাদেশ রেলওয়ের একটি অভাবনীয় আবিষ্কার এই ট্রেনটি, যেটি দুইবার দিনে, একবার খুলনা থেকে ঢাকা এবং ঢাকা থেকে যশোর হয়ে চলে যাবে বেনাপোল, আবার বেনাপোল থেকে যশোর হয়ে ঢাকা আসবে, আবার রাত আটটায় ঢাকা থেকে খুলনা যাবে। এই ট্রেনের সাথে খাবার গাড়ি সংযুক্ত আছে। আমরা আমরা আপনাদেরকে ট্রেনের এসি বগি, যেটা স্নিগ্ধা নামে পরিচিত, সেটা দেখালাম। ট্রেনটি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। একটু পর ট্রেন ছাড়লে ট্রেনের ভেতরে আরও কিছু পরিবেশ আপনাদেরকে দেখাবো এবং কত সময় ট্রেনটি পৌঁছায় সেটিও আপনাদেরকে জানিয়ে দিব।
আমাদের ট্রেনটি সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিটে ঢাকা থেকে ছেড়ে দিয়েছে। আমরা এখন মাওয়ার পথে। ট্রেনটি মোটামুটি ভালো স্পিডে চলাচল করছে। ট্রেনের স্পিড মোটামুটি ভালো, অ্যারাউন্ড ষাট থেকে সত্তর।
এরই মধ্যে আমাদের ট্রেন গেন্ডারিয়া স্টেশনে এসে পৌঁছায়। এই স্টেশনে কিছু মানুষ দাঁড়িয়ে থাকলেও ট্রেনটি এখানে কিন্তু দাঁড়াবে না। ট্রেনের এখানে কোনো স্টপেজ নেই। আসলে মানুষগুলো নকশিকাঁথা এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করছিল। এরই মধ্য দিয়ে আমরা গেন্ডারিয়া স্টেশনকে পাশে রেখে আমরা চলে গেলাম সামনের দিকে মাওয়ার পথে।
আমাদের ট্রেনটি এখন গেন্ডারিয়া অতিক্রম করছে। ছেড়ে আসার পর ছয় থেকে সাত মিনিটের ভেতর ট্রেনটি গেন্ডারিয়া পৌঁছে গেছে। এখন ট্রেনটি গেন্ডারিয়া অতিক্রম করছে।
অত্যন্ত দ্রুততার সাথে আমরা শ্রীনগর স্টেশনটি ক্রস করলাম। ট্রেনটি অত্যন্ত দ্রুত যাচ্ছে।
এরই মধ্য দিয়ে অত্যন্ত দ্রুততার সহিত আমরা মাওয়া স্টেশনের কাছে চলে যাই। মাওয়া স্টেশন পার হওয়ার সময় ট্রেনের গতিবেগ প্রায় নব্বই থেকে একশো কিলোর মতো ছিল। শিশির ভেজা কুয়াশা মাখা অবস্থায় আমরা মাওয়া স্টেশনটি অতিক্রম করলাম। এরই মধ্য দিয়ে আমরা বহুল প্রতীক্ষিত পদ্মা সেতুতে উঠে যাই এবং পদ্মা নদী অতিক্রম করি। পদ্মা নদী অতিক্রম করার সময় ট্রেনের গতিবেগ ঘন্টায় পঁচাশি থেকে নব্বই কিলোর মতো ছিল। এরই মধ্যে দিয়ে আমরা চলে আসি পদ্মা সেতু টোল প্লাজার রোডে। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগোতে থাকি, যা আমাদের প্রাণকে জুড়িয়ে দেয়। এখন আমরা দেখতে পাচ্ছি পদ্মা সেতুর টোল প্লাজা। কুয়াশার জন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে যদিও। এভাবেই আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটতে থাকি এবং অত্যন্ত সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকি।
অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন।
এরই মধ্যে আমরা গোপালগঞ্জের কাশিয়ানী স্টেশনে এসে পৌঁছাই।
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন।
নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা।
এরই মধ্যে দিয়ে আমরা নড়াইলের লোহাগড়া স্টেশনে এসে পৌঁছাই। যদিও এখানে রূপসী বাংলা এক্সপ্রেস কোনো যাত্রাবিরতি দেয় না, শুধুমাত্র খুলনা থেকে ছেড়ে আসা এবং খুলনা যাওয়ার সময় এই ট্রেন লোহাগড়া স্টেশনে এখন যাত্রাবিরতি দেয়। অত্যন্ত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা নড়াইলের লোহাগড়া স্টেশন পার করে এলাম। এরই মধ্যে আমরা নড়াইল স্টেশনে এসে পৌঁছাই। নড়াইলের মানুষের জন্য এই ট্রেনটি অত্যন্ত প্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত। বহু মানুষ এই ট্রেনে ভ্রমণ করে থাকে। নড়াইল থেকে ঢাকা অভিমুখী এই ট্রেনের ভাড়া তিনশো সত্তর টাকা এবং ভাঙ্গা জংশন পর্যন্ত এই ট্রেনে ভাড়া একশত দশ টাকা। এই ট্রেনে ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাকে আগে থেকে টিকিট কেটে নিতে হবে। এখন আমরা জামদিয়া স্টেশন পার হচ্ছি। এই ট্রেনে ঢাকা থেকে খুলনার ভাড়া চারশত পঁয়তাল্লিশ টাকা এবং যশোরের যশোর থেকে ঢাকার ভাড়া চারশত পাঁচ টাকা। এই ট্রেনে প্রায় তিন ঘন্টার ভেতরে যশোর থেকে ঢাকায় যাওয়া যায় এবং ঢাকা থেকে প্রায় সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার ভেতরে খুলনায় পৌঁছানো যায়। এখন আমরা যশোরের পদ্মবিলা জংশন পার হচ্ছি। যদিও পদ্মবিলায় যাত্রাবিরতি দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও স্টেশনের কাজ সম্পূর্ণ শেষ না হওয়ায় পদ্মবিলা জংশনে এখন যাত্রাবিরতি দিচ্ছে না এই ট্রেন। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য।